শুনো, এক কোটি টাকার মধ্যে আমরা পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে থুবো, আর পঞ্চাশ লাখ টাকা গাড়ি বাড়ি সোনা দানা এইসব করব।
এই মালটা কোটিপতি দেখে তো মনে হচ্ছে ছাগল চড়ানোর বেটা। বস, আমাকে দেখে মনে হয় না যে এক টাকা পয়সা আছে, না খেয়ে খেয়ে মুখ টুক তো সব বাদরের পোয়ার মতন হয়ে গেছে।
দিদি, ও দিদি।
স্যার আপনি?
হ্যাঁ আমি। কেনে চিনতে পারছেন না?
কি বলছেন স্যার, চিনতে পারবো না কেনে?
কি ব্যাপার, আজ আপনি গ্রুপে কিস্তির টাকা দিতে যাননি কেন?
স্যার টাকা ম্যানেজ হয়নি তো তাই যাইনি।
উহুঁ, ওসব বললে তো হবে না। টাকা লিয়ার সময় মনে ছিল না দিতে পারবেন কি পারবেন না? আমি ওসব জানিনি, যেভাবে হোক আজ কি টাকা লাগবে।
এখন আমি টাকা কোথায় পাবো? আমার স্বামী নাই বাড়িতে।
স্বামী নাই? কোথায় গেছে? ডাকেন, আমার আজ কি টাকা লাগবে।
আমার স্বামী কিস্তির টাকা ম্যানেজ করার লেগেই গেছে।
তাড়াতাড়ি ফোন করেন, আসতে বলেন। টাকা নাহলে আমি এখান থেকে যাসিনি।
ঠিক আছে।
বুলো ভাই, কখন দিব?
ক ঘরে বা লিব, টাকা তো কোনোদিন বাদে না।
বাইদবে বাইদবে, অত ঘাবড়াইলে হবে? এ দেখো, এটা লি যাও, ছ টাকায় এক কোটি বাইদবে গ্যারান্টি।
ঠিক আছে। হ্যালো,
এই মিংসি, কুতি আছো?
কেনে কি হয়েছে?
গ্রুপের স্যার যে টাকা লিওয়া লেগে বাড়িতে এসে বসে আছে, আর তোমার কোনো পাত্তা নাই। তাড়াতাড়ি টাকা নিয়ে বাড়িতে আসো।
টাকা তো ম্যানেজ হয়নি রে।
ম্যানেজ হয়নি মানে? আমি কিছু বলতে পারবো না, যা বলো তুমি এসে বলো।
এই চিল্লাস নি তা, তুই এক কাজ কর, ওই মণি ভাবির কাছ থেকে ধার ধুর করে আজকের মতো দে, তারপর আমি দেখছি।
আমি যেতে পারবো না, এমনি তো আগের পাঁচ হাজার টাকা পাবে, আবার যদি যাই তাহলে কথা শোনাবে।
আরে কিছু হবে না, যা বলবি এক সপ্তাহের মধ্যে সুদ সহ সব টাকা দিয়ে দিব।
ঠিক আছে দেখছি, তোমার লেগে কথা শুনতে শুনতে আমার জীবনটা চলে গেল।
কি ব্যাপার, কি বললো?
স্যার আপনি যান, আমি যেভাবে হোক টাকা ম্যানেজ করি অফিসে গিয়ে দিয়ে আসছি।
হুম ঠিক আছে, আজ যেন মিস না হয়, নাহলে সামনের সপ্তাহে এসি বাড়িতে ছাগল গরু যা পাবো সব তুলে নিয়ে চলে যাবো।
ভাবি, ও ভাবি।
কই গো, তোমাকে ডাকছে।
কি গো, কি হইলো?
ভাবি, আমাকে বারোশো টাকা ধার দাও না, এই সপ্তাহের কিস্তি আটকে গেছে, কিস্তির টাকা দিব।
টাকা? না না, আর টাকা মাকা দিতে পারবো না। এমনিতেই আগের পাঁচ হাজার টাকা পাবো, সেই টাকারে সুদ দিতে পারো না, আবার টাকা চেতে চলে এসেছো।
ও ভাবি, আজকেকার মতো দাও না, সামনের সপ্তাহে সুদ সহ সব টাকা দিয়ে দিব।
সত্যি তো?
হুম।
হুম, ঠিক আছে। শুনো, সামনের সপ্তাহের মধ্যে যেন সব টাকা পাই, আর যদি না পাই সুদের উপর সুদ লাগবে।
ঠিক আছে ভাবি।
এই লাও। শোনো, এই টাকার ব্যাপারে তোমার ভাই জানে না জানে, তোমার ভাই আলাদাভাবে লাগায়, আমি আলাদাভাবে লাগাই, বুঝলা?
ঠিক আছে ভাবি, ভাই জানতে পারবে না আমি তোমার সাথে লিছি, তোমাকে দিয়ে দিব।
হুম,
তাহলে আমি আসি।
ঠিক আছে।
কই গো, এক গ্লাস পানি দাও তো।
হুম।
এলাও।
কি গো, কিস্তির বারোশো টাকা পাবে আর তুমি চারশো টাকা দিচ্ছ যে, চারশো টাকায় হবে?
আজকে একজনের টাকা দেওয়ার কথা ছিল রে, দেয়নি। একটা ভাড়া পেয়েছিল, পাঁচশো টাকার কাজ হয়েছে।
তাহলে আর একশো টাকা কই?
একশো টাকা lottary কেটেছি রে।
কি, তুমি আবার lottary কেটেছো? এমনিতে কিস্তির টাকা দেওয়ার লেগে লোকের বাড়ি দৌড়ে দৌড়ে বেড়াতে হয়েছে, আর তোমার lottary কাটা জীবনে যাবে না।
আরে ওরকম করিস নি তো, কাজ কাম করে বাড়ি আসলে একটু আদর যত্ন করবে তা না, শুধু খ্যাস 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 খ্যাস।
খেস খেস করে কে সাথে কিস্তির টাকা লেগে লোকের বাড়ি ছুটে ছুটে বেড়াতে হয়েছে, লোকের কথা শুনতে শুনতে আমার জান জীবন চলে গেল, তাও তোমার lottary কাটা কমছে না।
আরে চিল্লাস নি তো, শোন বস। ওরকম করছিস কেনে? এদা একটা হেব্বি নাম্বারে lottary কেটেছি, এবার বাঁচবি গ্যারান্টি।
হুম, এতদিন lottary কেটে কেটে দু টাকা পাওনি, আর এখন টাকা পাবা?
আরে পাবো পাবো। এই আমি যদি এই lottary তে এক কোটি টাকা পাই তাহলে তুই কি করবি?
ওলে বাবালে, ছিঁড়া কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন।
আরে ধর না, যদি পাই তাহলে তুই কি করবি?
এক কোটি টাকা।
হ্যাঁ, এক কোটি।
আহ, এক কোটি টাকা!
শুনো, এক কোটি টাকার মধ্যে আমরা পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে থুবো, আর পঞ্চাশ লাখ টাকা গাড়ি বাড়ি সোনা দানা এইসব করব।
তুই ঠিকই বলেছিস, তাই করব। এক কোটি টাকা বাড়িতে তো থোয়া যাবে না। দে গামছাটা দে, গাটা ধুইলি, খেয়ে দিয়ে আবার ভ্যান্ডালে যেতে হবে।
ঠিক আছে।
ওরে বাবা রে, এক কোটি টাকা! আমাদের সাথে যে দশ হাজার টাকা ধার করেছে, এক বছর হয়ে গেল এখনো দেওয়ার নাম নাই। আর দুজনে মিলে কোথায় টাকা থুবো তাই যুক্তি করছে। দাঁড়া, আমাদের মিনসিকে এক্ষুনি বলছি ওর গলায় পা দিয়ে টাকা আদায় করতে। কি গো, কি করছো?
ভিডিও দেখছি রে।
ভিডিও দেখো, সারাদিন তো কোনো কাজ কাম নাই, সারাদিন মোবাইলে দেখো।
কি রে, কি হলো?
পাড়ার খোঁজ খবর তো রাখবে না। তুমি জানো ওই পাড়ার সেলিম ভ্যান চালায় না, ও এখন এক কোটি টাকার মালিক।
হ্যাঁ, কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? এক বছর আগে আমার সাথে দশ হাজার টাকা লি, আজ পর্যন্ত শোধ করতে পারলো না, আর ও নাকি এক কোটি টাকার মালিক।
হ্যাঁ রে মিনসি, সত্যি আমি পানি আনতে গিয়ে নিজের কানে শুনে আসনু।
হ্যাঁ, শালা তো বিশাল চালাক রে, ও যে এক কোটি টাকার মালিক দেখি তো মনে হয় না, আবার ভ্যান চালি খায়।
তুমি আজই যাও, আমরা যে দশ হাজার টাকা পাবো গলায় পা দিয়ে আদায় করে আসো।
হুম, তুই ঠিক বলেছিস, আমি বাজার থেকে ঘুরে আসি, আজ বিকালে আদায় করলে আসবো।
হ্যাঁ।
একটা কথা শুনিস সীমারুল ভাই?
কি গো?
তোমাদের পাড়া সেলিম নাকি এখন এক কোটি টাকার মালিক।
হ্যাঁ, কোন সেলিম?
আরে চিনতে পারছো না, ভ্যান চালায় না, মকছেদের বেটা সেলিম।
কি, ওই পাড়ার ভ্যান চালায় ওই সেলিম?
হ্যাঁ গো সীমারুল ভাই, আমার বউ পানি আনতে কি নিজের কানে শুনে এসছে।
এক কোটি টাকা? ও কথা থেকে বোঝাই যায় না গো যে ও এক কোটি টাকার মালিক।
হ্যাঁ, শালা বিশাল চালাক, ও যে এক কোটি টাকার মালিক কাউকে বুঝতেই দেয় না, এখনো ভ্যান চালি খায়।
হুম, হইতেও পারে। আল্লাহ যে কাকে কখন কিভাবে দেয় বোঝা মুশকিল।
হুম।
সবই আল্লাহর খেলা, বুঝলা?
হ্যাঁ গো, শালা এক বছর আগে আমার সাথে দশ হাজার টাকা নিয়ে আজ পর্যন্ত দিল না। আজ বিকালে কি গলায় পা দি শালার কাছ থেকে টাকাটা আদায় করলে আসবো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ওসব লোকের কাছে টাকা ফেলতে যাবে না।
হুম।
কি এক কোটি টাকা?
হ্যাঁ বস।
না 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 না, এইভাবে আমাদেরকে বসে থাকলে হবে না। এবার ছোটখাটো কাজ না করি বড় দান মারতে হবে। যা মালটাকে তুলে নিয়ে আয়, তারপর আমি দেখছি।
ওকে বস, এই চ।
ওগো শুনছো?
কি হলো?
ওই যে ওই পাড়ায় ভ্যান চালা সেলিম, তুমি জানো ও এখন কোটিপতি।
হ্যাঁ, কোন সেলিম?
আরে তুমি চিনতে পারছো না, ওই যে সকালে এসেছিল পাতলা করে ফার্স্টটা মেয়েটা, ওর স্বামী এখন এক কোটি টাকার মালিক।
হ্যাঁ, এ আবার তুমি কি বলছো? যত সব ফালতু কথা। ওকে না এক কোটি টাকার মালিক হবে? গরিব মানুষ ভ্যান চালিয়ে খায়।
আরে হ্যাঁ গো, আমি সত্যি বলছি, আমি এক্ষুনি চায়ের দোকান থেকে শুনে আসনু।
হ্যাঁ, এ আবার তুমি কি বলছো? আজ সকালেই তো আমার সাথে বারোশো টাকা ধার করে গেল। ও যদি কোটিপতি হইতো তাহলে কি আমার সাথে বারবার টাকা ধার করতে আসতো?
কি তুমি ওদেরকে টাকা ধার দাও? সুদ লাও তো?
হুম, দেবো তো বলিছে। এর আগে পাঁচ হাজার টাকা লেগেছে, আবার আজ সকালে সে বারোশো টাকা লেগালো, সুদ মুদ কিছুই দেয়নি।
এই সুদ দেয় না তো ওদের এখানে টাকা ধার দিছিস? ওরা এখন কোটি টাকার মালিক। যা টাকা দেখা যা।
ঠিক আছে, আমি একা যাব, তুমি শুধু আমার সাথে চলো না।
চ, আমার মান সম্মান তুলো না গো, টাকা ধার দিছে এখনো সুদ লাইনি।
ভাবিনি এমন দিন আসবে, আমাকে এমন ভালোবাসা দিবে। ভাবিনি এমন দিন আসবে, আমাকে এমন।
উঠ,
এই তোমরা কারা আর আমাকে কুতিলি যাচ্ছ?
কোতিলি যাচ্ছি, গেলে বুঝতে পারবি। চ। উঠ।
আমাকে ছেড়ে দাও।
এই মালটা কোটিপতি দেখে তো মনে হচ্ছে ছাগল চড়ানোর বেটা। বস, আমার দেখে মনে হয় না যে এক টাকা পয়সা আছে। না খেয়ে খেয়ে মুখ টুক তো সব বাদরের পুয়ার মতন হয়ে গেছে।
কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু টাকা যদি না থাকবে তো লোকে জানলো কি করি? ওই খোল শালার মুখটা।
ওকে বস।
তোমরা কে ভাই, আমাকে এখানে ধরে এসছো?
ওই অত কথার মধ্যে নাই, তোর কাছে যে এক কোটি টাকা আছে তার মধ্যে থেকে পঞ্চাশ লাখ টাকা আমার দিয়ে দে। বল টাকা কোথায় আছে?
এক কোটি টাকা? এত টাকা আমি কোথায় পাবো? আমি তো ভ্যান চালিয়ে খাই।
বস, এই শালা মনে হয় মিথ্যে কথা বলছে। ভালো করে দুগাদন দেন, মুখ দিয়ে সব হড়হড় করে সত্যি কথা বেরিয়ে যাবে।
হুম, ওই মার শালাকে,
হুম।
সত্যি বলছি ভাই, আমার কাছে টাকা নাই।
মার শালাকে, মার।
সেলিম, এই সেলিম।
হাসি ভাবি, ও হাসি ভাবি।
এ কি তোমরা?
হ্যাঁ আমরা। তোমরা এখন কোটি টাকার মালিক, তোমাদের লজ্জা করে না আমাদের সাথে টাকা ধার করতে?
হ্যাঁ ভাবি, তুমি ঠিকই বলিছো, যেমন বউ তা তেমন স্বামী।
তোমাদের এখন মেলা টাকা, আমরা আর টাকা ফেলতে পারবো না। দাও আমাদের টাকা দাও।
ইয়া তোমরা কি বলছো গো? কোটি টাকা, কোটি টাকার মালিক কে?
ওরে বাবা রে, দেখো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। আমরা সব জানি, আমাদেরকে লুকাতে হবে না। ভালোই ভালোই বলছি, আমাদের টাকা ভালো। আজ এক বছর হয়ে গেল তোমার স্বামী আমার কাছ থেকে দশ হাজার টাকা লিয়েছে, আজ দিব কাল দিব করি আমার টাকা দিছে না। তাড়াতাড়ি আমার টাকা ফেলো।
তোমরা এসব কি বলছো? আমরা টাকা কোথায় পাবো?
আমরা সব জানিনি, অভিনয় করা বন্ধ করো। আগে তোমার স্বামীকে ফোন করো, আমরা টাকা নিবো, তেবে করে বাড়ি যাবো।
হুম, তুমি ঠিকই বলিছো।
ঠিক আছে।
এই থাম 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 থাম, এই কে ফোন করেছে রে?
আমার বউ।
তোর বউ? হ্যালো,
এই মিংসি, এক গুচ্ছ টাকা ধার করে কোথায় কি বসে আছিস? তোর ধাগড়ারা যে টাকা লইলে লাগি বাড়িতে এসে বসে আছে, তাড়াতাড়ি টাকা দিয়ে বাড়ি আয়, না হলে তোকে খেতেও দেবো না, শুতেও দেবো না। তোর কপালে যাই কষ্ট আছে।
এ তোর বউ কি ডেঞ্জারাস রে, কথা বলার সুযোগ কি দিচ্ছে না?
ও একটু এরকমই।
একটু নাকি? তুই বলি সহ্য করছি, আমি হলে চেপে ধরে মেরে ফেলতু।
হুম, বড় বড় বাবু বোর কাছে কি কাবু, সব আমার জানা আছে।
এই চুপ কর।
কি রে, শুনতে পাচ্ছিনি? কথা বল, তোর লাগি তো আমি সারা জীবন জড়ি পড়ি মনু।
এই হ্যালো, আমি তোমার স্বামী না,
মানে সে কই আর আপনি কে?
আমি hati mostan বলছি। তোমার স্বামীকে আমি কিডন্যাপ করেছি। তোমার স্বামীকে বাঁচাতে হলে পঞ্চাশ লাখ টাকা লি জয়পুর বাগানে চলে আসো।
এক কোটি টাকা নাকি? আমরা টাকা কোথায় পানু? আমাদের কাছে টাকা নাই।
দেখেছো, বাইরের লোকও জেনে গেছে যে ওদের কাছে টাকা আছে, আর আমাদের সামনে নাকা সাজছে।
হ্যাঁ বুবু, তুমি ঠিকই বলেছো।
যাও টাকা দি স্বামীটাকে ছাড়িলে আসো, না এখনো নাই নাই করবা।
তাহলে কি খান কি মিংসি সত্যি সত্যি টাকা পেলো? আমাকে তো বলেনি। দেখো, টাকার কথা তো আমি জানিনি, আমার স্বামী জানে। চলো আমার স্বামীকে কি ছাড়ি আসি কি।
আরে না না, আমরা যাব না, তোমার স্বামী তুমি ছাড়িলে আসো গা।
যাবা না? তাহলে তোমরা টাকাও পাবা না। আর যদি তোমরা যাও তাহলে তোমাদেরকে ডবল টাকা দিব।
ঠিক আছে চলো তাহলে।
ঠিক আছে, চলো তাহলে।
চলো।
ওই টাকা আনছিস?
না hati mostan ভাই, টাকার কথা তো আমি জানিনি, আমার স্বামী জানে।
এই তুই আবার কি বলছিস রে? আমি টাকা কুতি পানু? আর আমি যদি টাকা পাতুক তোকে বলতুক না রে।
ওরে বাবা রে, ও তো মিথ্যে কথা বলছো কেনে? সকালবেলায় তুই মাঘ ভাতারে যুক্তি করছিলা এক কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে থুয়াইবো, পঞ্চাশ লাখ টাকার মধ্যে গাড়ি বাড়ি সোনা দানা করবো, আর এখন টাকা দেওয়ার ভয়ে দুজনা মিথ্যে কথা বলছো।
কি রে?
না হাতি ভাই, ও মিথ্যে কথা বলছে। ও তুমি সকালকার কথা শুনি পাড়ায় পাড়ায় রুটি বাড়েছো, তোমার তো কুরকুরি কেনে? পুরো কথা না শুনি অর্ধেক কথা দিয়ে কান পেতে পাড়ায় পাড়ায় রুটি বাড়েছো। আগে পুরো কথা শোনো।
পুরো কথা মানে?
হ্যাঁ।
ওরকম করছিস কেনে? এদা একটা হেব্বি নাম্বারে lottary কেটেছি, এবার বাদবি গ্যারান্টি।
হুম, এতদিন lottary কেটে কেটে দু টাকা পাওনি, আর এখন টাকা পাবা?
আরে পাবো পাবো। এই আমি যদি এই lottary তে এক কোটি টাকা পাই তাহলে তুই কি করবি?
ওলে বাবালে, ছিঁড়া কাঁথা শুয়ে লাখ টাকা স্বপ্ন।
আরে ধর না, যদি পাই তাহলে তুই কি করবি?
এক কোটি টাকা? হ্যাঁ। ও হাতি ভাই, আমাদের কাছে তো টাকা নাই, আমার স্বামীটাকে এবার ছেড়ে দাও।
হুম, দে রে, ছেড়ে দে। কাজের কাজ তো কিছুই হইলো না, ওকে কিডন্যাপ করতে গিয়ে আমার গাড়ির তেল খরচটাই হইলো। আমার এখন মন করছে এই মেয়েটাকে মেরে দিই। যত সব ভুল ভাল কথা দিব না, থাক, ফালতু গুলো খরচ করে লাভ নাই। এই চ, এই তোর মোবাইলে ফোন এসছে, লে। ফালতু ভাঙা ফোন কি করবো, আইফোন টাইফোন হলে নি তু। এই চ।
হ্যালো,
হ্যাঁ, তুমি ভ্যানালা সেলিম বলছো?
হ্যাঁ, কে আপনি?
আমি lottary বলছি, তাড়াতাড়ি টিকিটটা নিয়ে কাউন্টারে আসো, তোমার lottary তে এক কোটি টাকা বেঁধেছে।
আ এক কোটি?
এক
এক কোটি?
এক কোটি, এক কোটি।
কোটি?
এই ধর,
পালাও!
এই দাঁড়া,
থাম থাম, পালাতে কোথায়? থাম, দাঁড়া, পালাচ্ছে কোথায়?
এই দাঁড়া,
দাঁড়া দাঁড়া।
ধর ধর ওদেরকে, ধর, হবে গেছে, ধর।